মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটির পরে খোসলানিটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা চলো আজকে আমরা দেখবো আমাদের শোরুমে কী কী প্রোডাক্টগুলো স্টকে রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভুট্টা দানা ছড়ানো মেশিন স্টকে রয়েছে। এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, ওয়ান পয়েন্ট ফাইভ এইচপির মোটর দিয়ে থাকি। এক বছর ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা যদি কেউ এই ভুট্টা ছড়ানো মেশিনটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের চাপ কাটানোর মেশিন। এটি দিয়ে আপনারা কিন্তু ঘাস কাটতে পারবেন, পোয়া কাটতে পারবেন, বিভিন্ন ধরনের কিন্তু কাজ করতে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের হেভিটেক্স কোম্পানি। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, থ্রি এইচপির মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন তিনটি গিয়ার লাগানো রয়েছে, এখানে শর্ট, ম্যানুয়াল, লং, আপনারা যেরকম কাটতে চাবেন সেরকমই আপনারা কিন্তু এই ঘাস কাটারটি দিয়ে আপনারা কিন্তু কাটতে পারবেন। তা বন্ধুরা এর সাথে আমরা কিন্তু থ্রি এইচপি মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কভার মোটর দিয়ে থাকি, এক বছরের কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ভুট্টা দানা ছড়ানোর মেশিন রয়েছে, স্টকে রয়েছে। ভুট্টা এবং খোসা এবং দানা ছড়ানো দুটি কাজই কিন্তু একসঙ্গে হয়ে যাবে। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, থ্রি এইচপি মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি একটি হচ্ছে আমাদের পালভাইজার। এটি এটির সাথে আপনারা কিন্তু মোটর পেয়ে যাবেন, ফাইভ পয়েন্ট ফাইভ এইচপির মোটর পেয়ে যাবেন। তা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এম্পিয়ার মিটার লাগানো রয়েছে, ভোল্ট মিটার লাগানো রয়েছে, ইসিবি লাগানো রয়েছে। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু ডাবল পাঙ্খা লাগানো রয়েছে। তা বন্ধুরা এটি দিয়ে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা, মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু পাঁচশো থেকে ছয়শো কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন এই পালভাইজারগুলো দিয়ে। তা বন্ধুরা তার পাশে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিঙ্গেল মিনি রাইস মিল। এই রাইস মিলটি চলবে আপনার ঘরে টি টোয়েন্টি ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না, বাড়ির মিটারের সাহায্যে কিন্তু এই মিনি রাইস মিলটি আপনারা কিন্তু চালাতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। তা বন্ধুরা এই মিনি রাইস মিলটি চালাতে গেলে বাচ্চা থেকে বুজুর্গ লোক অবধি কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা এই মিনি রাইস মিলটি নিয়ে কিন্তু আপনারা কিন্তু প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হপারটি লাগানো রয়েছে, এই হপারটিতে একেবারে কিন্তু আপনারা পনেরো কেজি ধান দিতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে, এই পট্টিটির মাধ্যমে আপনারা যতটুকু ধান ছাড়তে চাবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লিউ তিনশোর model, Indian product, Habitex company. তা বন্ধুরা এর ভিতরেও কিন্তু সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে।
দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। আপনার চাউলটাকে যতটুকু পলিশ করতে চাইবেন অতটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা পাশে একটি পাঙ্খা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইরে হয়ে যাবে, আর যেটি চাল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। চালের সাথে দুটি যদি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইরে হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে। তা বন্ধুরা এর যে ফ্রেমটা লাগানো রয়েছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি ফোর পয়েন্ট ফাইভ এইচপির মোটর দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথেও কিন্তু আমরা দিয়ে থাকি। আর বন্ধুরা আমরা আমাদের কিন্তু কোম্পানি থেকে কিন্তু আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারির ও সুবিধা রয়েছে। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের two in combine rice mill. একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সিক্স এন নয়শোর মডেল, এটি হচ্ছে আমাদের হাই কোয়ালিটি রাইস মিল, এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্মার কোম্পানি। তা বন্ধুরা এই মেশিনটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মান আপনারা কিন্তু ধান মাড়াই করতে পারবেন। পাশে যে গ্যালান্টিটি লাগানো রয়েছে এই গ্যালান্টিটিতে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। ঘিও, হলদি, ভুট্টা মশলা যা আছে সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি ফাইভ পয়েন্ট ফাইভ এইচপি motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, এক বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের two in combine rice mill. একদিকে কিন্তু আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লিউ তিনশোর model, Indian product, Heavy Tex company. তা বন্ধুরা এই মিনি রাইস মিলটি আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ছ থেকে সাত মণ আপনারা কিন্তু ধান মাড়াই করতে পারবেন। তা বন্ধুরা পাশে যে গ্যালান্টিটি লাগানো রয়েছে এই গ্যালান্টিটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় ষাট থেকে সত্তর কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। ঘিও, হলদি, ভুট্টা মশলা যা আছে সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি four point five H P motor দিয়ে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর দিয়ে থাকি, এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলঘুমটির পরে খোসলাটির পাশে আমাদের শোরুমটি রয়েছে। আর বন্ধুরা যদি কেউ এই মেশিনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাইস মিলের সমস্ত রকমের পাশপাতিগুলো আমাদের শোরুমে স্টকে রয়েছে। যদি কেউ এই পাশপাতিগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।